এটা হচ্ছে হাজার টিকিয়া ড্রোন, আর এটা হচ্ছে কম দামে একটা হেলিকপ্টার। এই ড্রোনটাকে পাঠাবো আমি আমার ক্রাশের বাড়ি ওইদিকে, আর এই হেলিকপ্টারও পাঠাবো আমার ক্রাশের বাড়িতে, দেখি যায় কিনা। ড্রোন চলে রিমোট দিয়ে, রিমোট দিয়ে ড্রোনটি খুবই সুন্দর কন্ট্রোল হয়। আর হেলিকপ্টার না মানে হেলিকপ্টারও চলে রিমোট দিয়ে। আচ্ছা চলেন ড্রোনটাকে আগে পাঠাই সেই দূরে আমার ক্রাশের বাড়িতে। আচ্ছা ড্রোনটা কি আমার ক্রাশের বাড়িতে যাবে?
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঘুরতেছে, দেখে নাও।
দেখে মনে তো হচ্ছে আমার ক্রাশের বাড়িতে একদমই চলে যেতে পারবে খুবই সহজে।
কাছে যাও, কাছে নাও, উপরে নিও।
আচ্ছা চলেন ফাজলামো না করে আমার ক্রাশের বাড়িতে পাঠাই এই ড্রোনটাকে। আর যখনই আমি আমার ক্রাশের বাড়ি পাঠানোর জন্য ড্রোনটাকে উপরে ওঠাই, দেখুন কি হয়।
দেখতে পাচ্ছেন অনেক উপরে চলে গেছে, না হলেও এক দু মাস উপরে। হ্যাঁ, আরে এটা কি, আরে পরে আর আরে শিট।
এই ড্রোন আমার ক্রাশের বাড়ি ওইদিকে যেতে পারেনি, কিন্তু হ্যাঁ অনেক উপরেই উঠেছিল। এখন পাঠাবো আমরা এই হেলিকপ্টার আমার ক্রাশের বাড়িতে এই রিমোট দিয়ে, আর দেখবো এটা কি ড্রোনকে ওভারটেক করতে পারে। এটা কি সত্যি ড্রোনকে ওভারটেক করবে, বা ড্রোনের থেকে কি এটা অনেক উপরে উঠতে পারবে? আচ্ছা আমার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে এই হেলিকপ্টারের ভিতরে কি আছে। আচ্ছা চলেন এটাকে খুলে দেখি এর ভিতরে কি আছে। বেশি না ভেবে আমরা এটাকে খুলতে লাগি। তোমরা কি জানো আমরা আমাদের ড্রোনকেও খুলেছিলাম, আর সেই ভিডিওটা আমাদের চ্যানেলে আছে, গিয়ে দেখতে পারো ড্রোনের ভিতরে ভিডিওটা। দেখলাম এই ছোট্ট হেলিকপ্টারে চারটা নাট আছে, আর কি কি যে আছে সেগুলো তো নাট খোলার পরেই দেখতে পারবো আমরা। যখন আমরা হেলিকপ্টারটাকে পুরোপুরি খুলি, ভিতরে আমরা একটা সার্কিট দেখতে পাই, আর সেই সার্কিটটার সাথে সংযোগ ছিল অনেক কিছু, যেমন ভিতরে একটা ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি, আরও আছে একটা ছোট্ট মোটর যেটা দিয়ে সেই পাখাটা ঘুরে, সিগন্যাল দেওয়ার জন্য আছে একটা ছোট্ট বাতি দেখতে পাচ্ছি আমরা, আর সেগুলোই সেই সার্কিটটার সাথে সংযোগ আছে। এটা হচ্ছে সেই সুইচ যেটা দিয়ে সেই হেলিকপ্টারটা চালু হয় আবার অফ হয়।
আচ্ছা, আমার মাথায় একটা আইডিয়া আসছে। আমরা যদি এটাকে মানে হেলিকপ্টার সবকিছু ফেলে দিব, ফেলার পর এটা দিয়ে উড়াবো, মানে শুধু এটাই থাকবে, দেখবো উড়ে কিনা বা কত উপরে যায়। আর এটা কি ড্রোনকে ওভারটেক করতে পারবে না ড্রোনকেই ছাড়িয়ে যাবে, তো দেখি। আর এখন আমরা এটাকে উড়াবো। এটা উড়তে দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আচ্ছা চলেন এটাকে ছাড়ি আর দেখি কত উপরে যায়। আকাশে উড়লে সাবস্ক্রাইব দিও। আরে এটা তো আমার হাত থেকে পাখির মতো উড়ে গেল। আর দেখতে দেখতে এটা অনেক আকাশে উড়ে যায়, এমনকি ড্রোনকেও ছাড়িয়ে যায়। এখানে আমরা রিমোট ব্যবহার করিনি, ছেড়ে দিয়েছিলাম কত দূর যায় দেখার জন্য। ভেবেছিলাম এই হেলিকপ্টারটা ড্রোনকে ওভারটেক করতে পারবে না, কিন্তু এখানে তো ড্রোনকে ছাড়িয়ে গেছে। আর সেটা সম্ভব হয়েছে হেলিকপ্টারের সবকিছু খুলে নেওয়ার কারণে। সবকিছু খুলে নেওয়ার কারণে হেলিকপ্টারের ওজন অর্ধেকের থেকেও অর্ধেক হয়ে যায়। আর এটা ড্রোনকেও ওভারটেক করে ভাই রে ভাই। আর হেলিকপ্টারের সবকিছু খুলে এভাবে উপরে ছেড়ে দিলে সেটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ সেটা রিমোটের রেঞ্জের বাইরে চলে যায়। আর তখন রিমোট কাজ করবে না, আর সেটা ফিরিয়ে আনাও সম্ভব নয়। আমরা এভাবে সবকিছু ফেলে দিয়ে কখনো ট্রাই করব না, ঠিক আছে? তোমার এটা খুললে নষ্টও হতে পারে। তোমরা কি এটা খেয়াল করেছো আজকে আমার ক্রাশের বাসায় কিচ্ছু পাঠানো হলো না? হ্যাঁ, এটা আমি কখনো ভুলবো না, পাঠাবো একদিন অন্য ভিডিওতে। কিন্তু সেটা দেখার জন্য এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা, তুমি যদি ভাবো যে ড্রোন কিনবে, তাহলে কম দামি ড্রোন কখনো কিনবে না। কিন্তু কেন বললাম এই কথাটা সেটা জানতে হলে এই ভিডিওটা দেখো, যেটা আমার চ্যানেলে দেওয়া আছে, কম টাকা ড্রোন। আচ্ছা, দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো বাই বাই, আল্লাহ হাফেজ।